আসসালামু আলাইকুম দর্শক, ফিলিস্তিনের গাজা উপত্যকার একটি যুদ্ধ বিধ্বস্ত অঞ্চল, এই গাজাবাসীদের মধ্যে খাদ্য সংকট চরম পর্যায়ে পৌঁছেছে। খাদ্যের অভাবে অনেক শিশু বাচ্চা তারা না খেয়ে মারা যাচ্ছে। দর্শক, এই যখন পরিস্থিতি, এখানে খাদ্য সহায়তা নিয়ে, ত্রাণ নিয়ে এগিয়ে এলো একটি দেশ। আর সে দেশটি কোনো মুসলিম দেশ নয়, কোনো খ্রিস্টান কোনো দেশ নয়, হিন্দু বৌদ্ধ কোনো দেশ নয়, এ দেশটি একটি ইহুদি দেশ। আর এখন আপনাদের মনে একটা কাজ করতে পারে, প্রশ্ন কাজ করতে পারে যে ইহুদি দেশ এটা আবার কোনটা? ইহুদি দেশ তো পৃথিবীতে একটাই, তাহলে এই ইহুদি দেশ এটা আবার কোনটা যারা গাজাবাসীদের ত্রাণের সহায়তা নিয়ে এগিয়ে এলো? এত বড় মানবিক দেশ ইহুদি দেশ, এটা আবার কোনটা? এই ধরনের প্রশ্ন তো আপনাদের মনে কাজ করতে পারে, এটাই স্বাভাবিক। শুনে খুবই আশ্চর্য হবেন, এই দেশটি হলো ইসরায়েল। ইসরায়েল তাদের মনের মধ্যে মানবিক একটি ভাব স্থাপন করেছেন। তারা এখন মানবিক হয়ে গেছেন। তারা গাজাবাসীদের জন্য ত্রাণের সহায়তা নিয়ে আসছেন। তারা হেলিকপ্টারের মাধ্যমে, প্লেনের মাধ্যমে খাবার উপর থেকে নিচে ফেলছেন, আর গাজাবাসীরা সেই খাবার নিয়ে যাচ্ছেন। দর্শক, খুব আশ্চর্য হয়েছেন না? আরো বেশি আশ্চর্য হবেন। আরো সামনে যাই, কি হয় দেখেন। এই যখন পরিস্থিতি, তারা ত্রাণের সহায়তা দিচ্ছে একদিকে, আর অপরদিকে তারা কি করছে, মানে বম ফেলে ফেলে মানে মানুষ হত্যা করছে। অর্থাৎ যেই তেরানের তেরান আনতে যাচ্ছে তাদেরকেই হত্যা করছে। পঞ্চাশ জন এ পর্যন্ত, এই একদিকে ত্রাণ দিচ্ছে আর অপরদিকে বম ফেলে পঞ্চাশ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে এই ইসরায়েল। এখন একদিকে বম ফেলছে, অন্যদিকে ত্রাণ দিচ্ছে। এই হলো তাদের মানবিক করিডর। তারা মানবিক করিডোর স্থাপন করবে এখানে। এদের মানবিক হিসাবটা একটু আলাদা ওয়ার্ল্ডের মধ্যে থেকে, ঠিক আছে? এটা আবার এই ধরনের মানবিক বিষয়গুলো কিন্তু আবার পছন্দ করে আমাদের কিছু মুসলিম দেশ আছে, হ্যাঁ, মুসলিম ভাইয়ারা আছে, কারা জানেন, সৌদি, কাতার, ওই যে জর্ডান, হ্যাঁ, এরা কিন্তু আবার এই ধরনের মানবিকতা পছন্দ করেন যে একদিকে বম আরেকদিকে ত্রাণ। এদের পছন্দ কিন্তু এই জিনিসটা। তারা মানে এটা হয়েছে কি যে ইউরোপের কয়েকটি দেশ নিন্দা জানিয়েছে এবং যে গাজায় খাদ্য সংকটে চরম পর্যায়ে পৌঁছেছে, যার ফলে ইসরায়েল তাদের মানবিক মানে কি বলে করিডোর স্থাপন করতে চাচ্ছে এবং তারা তারা খাদ্য ত্রাণ সামগ্রী পাঠাচ্ছে এবং সেখানে ত্রাণ দিচ্ছে, দিচ্ছে তো আরেকদিকে আবার বোম ফেলতেছে। এই হলো তাদের মানবিকতা, বুঝতে পারছেন? আর ওই যে আমাদের কিছু পা চাটা কুকুর আছে না, কুত্তা, ওই যে ইসরায়েল, ইয়া কি বলে সৌদি আরব, জর্ডান, হ্যাঁ, কাতার, এরা হলো পা চাটা কুত্তা। আর আমরা কি করি, হ্যাঁ, ওই দেশে আবার আহ বুঝেন নাই, আমাদের ধর্মীয় দিক থেকে হম সেবা দিতে নম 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 করি। হ্যাঁ, এই হলো আমাদের মুসলিমদের অবস্থা।
এরা যায় আবার সেবা দেয় কি করে আমেরিকারে, এরা আবার সেবা দেয় যা ইসরায়েলকে। এই এই হলো পরিস্থিতি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।